ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমার কাছে গিফট হিসেবে দ্বিতীয় বিয়ের অনুমতি চাইল। আমি তখন বড় আপার বাসায় সেকেন্ড কেমো দিয়ে এসেছি। শরীরে অসহনীয় যন্ত্রণা সেসব ছাড়িয়ে গেল আমার মনের বেদনার কাছে। শওকত ঝলমলে গলায় যখন জানালো, রুনি, আমি আমার লাইফটা নতুন করে শুরু করতে চাচ্ছি, দেখো আমার তো বাকি জীবনটা পড়ে আছে, এভাবে থেমে গেলে। আমি তখন অবাক বিস্ময় মানুষটার দিকে তাকিয়ে বিশ্বাস করতে কষ্ট হলেও বিশ্বাস করে নিলাম, মানুষটার হৃদয় আমার জন্য শুধুই করুণা। ক্যান্সার আমার জীবনের আয়ুর সঙ্গে সঙ্গে শওকতের ভালোবাসাও আমার থেকে কেড়ে নিচ্ছে ধীরে ধীরে। শওকত আশ্বস্ত করলো, তোমার কোনো সমস্যা হবে না রুনি, আমি তোমার দেখভালের জন্য আলাদা একজন লোক রাখবো। পুরুষ মানুষ, একটু চাহিদা আছে, বোঝোই তো, এই বয়সে এসে বাইরে লুকিয়ে টুকিয়ে আমি কিছু করতে পারবো না, তাই সরাসরি তোমাকেই জানিয়ে দিলাম সব কিছু করতে চাচ্ছি। Is it okay নাকি? ওকে কি না আমি জানি না, তবু মাথা নেড়ে সম্মতি দিয়েছিলাম। বড় আপা রেগে মেগে আগুন আমার উপর। কান মলে দেয় দেয় অবস্থা বললেন, তোর মাথা ঠিক আছে নাকি মাথাটা একদম শেষ? শওকত বা এই ধরনের স্টেপ নেয় কী করে? আমি হেসে বললাম, ছাড় না রে আপা, আমার জীবন তো শেষ হচ্ছে, এখন বেচারা জীবনটাও কি শেষ হবে এভাবে? তার চেয়ে ও ভালো থাকুক, ওর সুখ দেখে মরলে অশান্তি। তার 15 দিনের ভেতর শওকত দ্বিতীয় বিয়ে করলো, ওরই অফিসের এক কলিগকে বিয়ে করেই এ বাড়িতে এসেছে। নতুন বউকে দেখালো, ভীষণ সুন্দর মিষ্টি চেহারার একটা মেয়ে। আমি ওর হাত ধরে বললাম, আমার যা ছিল সবই তোমায় দিয়ে দিলাম বোন, ওকে তুমি দেখে রেখো। যে বেডরুমটা আমরা দুজন মিলে সাজিয়েছিলাম সেখানে জায়গা হলো আমার স্বামী আর তার নতুন স্ত্রীর, আর আমার জায়গা করে দিল বড় আপার 3 বেডরুমের ফ্ল্যাটের সবচেয়ে ছোট রুমটায়। কথা হলো, নতুন বউ আমার সামনে স্বামীর সঙ্গে মিশতে সংকোচ করতে পারে, আর আমারও দেখে হয়তো বা খারাপ লাগবে দুজনকে, তাই আমার বড় আপার কাছে থাকাটাই ভালো। আমি মেনে নিলাম, সব তো ছেড়ে দিয়েছি, সেখানে আপত্তি আর কিসে দেখাবো। বড় আপা আমায় দেখে দীর্ঘশ্বাস ছাড়েন। আমি বুঝি আপার হৃদয় পড়ে, কিন্তু আমার হৃদয় যে কয়লা, সে কথা আমি কাকে বলবো? মাত্র 28-এ আমি আমার স্বামীকে হারিয়ে ফেললাম, সেই সঙ্গে হারালাম আমার শতজন্মে একসঙ্গে বাঁচতে চাওয়ার ওয়াদা থেকে। শওকত নিশ্চয় এখন আর পরের জন্মে আমাকে চাইবে না, তার জন্য আলাদা লোক রয়েছে। কি মিষ্টি চেহারা, হাসলে গালে টোল পড়ে, চোখের পাপড়ি কত ঘন, চুলগুলো বেশ লম্বা এবং সুন্দর। সেখানে আমার চেহারা হয়ে গেছে এবড়ো থেবড়ো, চোখের পাপড়ি নেই বললেই চলে। মাথার চুল এখনই হাত দিলে থাবলা ধরে উঠে যায়। তৃতীয় কেমোর পর আমি আমাকে আয়নায় দেখতে পারি না। আমি বুকের উপর পাথর চাপা দিয়ে শওকতের জন্য দোয়া করি, মানুষটা সুখে থাকুক, ভালো থাকুক, যত স্বপ্ন আমাদের ছিল সব ওদের পূরণ হোক। আর আমি আমার হিসেব আমি কখনো মেলাতে বসি না।
ফুরিয়ে যাওয়া যায় নিশ্চিত, তার আবার কিসের হিসেব। সে আমি আমার মরা হৃদয়ে দ্বিতীয়বারের মতো উজাড় করে ভালোবাসা টের পাই হঠাৎ করে। যার জন্য টের পাই সে শওকত না, শওকতের মতো না, আলাদা একদম। শারীরিক থেকে মানসিক সব দিক ভিন্ন। হসপিটালের বারান্দায় একদিন ক্লান্ত মনে বসে রয়েছি। মানুষটা কোথা থেকে হুট করে উদয় প্রায় কেঁদে কেঁদে মুখ করে জিজ্ঞেস করলো, ওয়াশরুমটা কোন দিকে একটু বলবেন প্লিজ? আমি অনেকক্ষণ ধরে খুঁজেও পাচ্ছি না, এদিকে আমার খুব আর্জেন্ট। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। বয়স কত হবে আন্দাজ করা যায়, মুখের কাঠামোতে ভদ্রলোক মনে হয়, চেহারার গম্ভীরতা, তবে বাচ্চা সুলভ। দুটি চোখের ভাষা পড়তেই কষ্ট হলো না। আমি মুখে একটি শব্দ উচ্চারণ না করে হাত উঁচু করে তাকে দেখিয়ে দিলাম। সে ভোদর। আমি হাসলাম, খুব হাসলাম, হেসে কুটি কুটি হওয়া বলে যাকে। সেই হাসা দীর্ঘ কতক্ষণ দিন পর। আমি মন খুলে একা একাই হেসে গেলাম। মানুষটা আবার এলো। এরপর মেডিসিন নেব বলে সিরিয়ালে দাঁড়িয়েছি। কোথা থেকে আগের ন্যায় ভূতের মতো উদয় হলো আবারও। গলার স্বরে অনুনয় ভঙ্গিমায় বিনয় আস্তে করে বলল, আপনাকে খুব খুঁজলাম, আপনাকে অনেকগুলো ধন্যবাদ। আপনি না দেখালে আমার হয়তো একটা কেলেঙ্কারি হতোই। আচ্ছা, এর বিনিময়ে এক কাপ কফি খাওয়াতে চাইলে আপনি কি না করবেন? প্লিজ না করবেন না। কেউ আমার মুখের উপর না করে দিলে আমার ভীষণ কষ্ট হয়। আপনিও কি আমার কষ্ট দেবেন? তাকে না বলে কষ্ট দিতে পারিনি সেদিন। পরের দিন সন্ধ্যা আমার নামে লিখে দিল সে। জানতে পারলাম তার নাম রুবাব, একটা ফার্মে অ্যাভারেজ পোস্টে চাকরি করে, বাসাটা কাছাকাছি। সেদিন হসপিটাল গিয়েছিলাম ক্লোজ ফ্রেন্ডকে দেখতে। আমায় জিজ্ঞেস করতে আমি এড়িয়ে গেলাম। নিজের ব্যাপারে তেমন কিছুই খুলে বললাম না, বলতে পারলাম না আসলে। দীর্ঘদিন পর একজন বন্ধু হয়েছিল আমার, হয়তো মন চায়নি সে বন্ধুও জীবনে আগে ফুরিয়ে যাক। আমাদের অনেক গল্প হলো। আমি জানালাম তার পছন্দের রং কী, সে জানলো আমার ফুচকা প্রিয় নাকি চটপটি। ঢাকা শহরে ঘোরার মতো কতগুলো জায়গা আছে সে আমাকে গুনে গুনে বলল, আর আমি বললাম আমার আকাশ পছন্দ। আকাশের ওই তারাগুলো যখন জ্বলে নেবে আমার সব দুঃখ বাম্প হয়ে উড়ে যায় যেন। জানলাম আমার ভীষণ শখ, একদিন 133টা নক্ষত্র জ্বলবে আমার চারিধারে। শুনে তার কপালে চোখ। 133টা কেন কি জানি, 100-র সঙ্গে 33 শব্দটা মিলে তাই বোধহয়। রুবাব ভ্রু কুঁচকায় মিথ্যে বলছো তাই না? আমি হেসে লুকাই। ছোটবেলায় একবার 133টা জোনাকি ধরেছিলাম মাস লাগিয়ে। শওকতও 133টা গোলাপ দিয়ে জানিয়েছিল ভালোবাসার কথা। সে থেকে আমার শখ সংখ্যাটা সব কিছুতেই এই সংখ্যাই এসে থামে। কিন্তু রুবাবকে আমি কিছু বলি না। আমাদের সম্পর্কটা আপনি থেকে তুমিতে নেমে আসে অজান্তেই। এক কাপ কফির জায়গায় সেদিন 4 কাপ কফির পর হুঁশ ফিরে আসে দুজনের। ততক্ষণে চারপাশ গাঢ় আঁধার করা রাত নেমে গেছে। আমি বাড়ি ফিরি। রুবাব বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে থাকে। বলে, বারান্দা থেকে হাত নেড়ে বাই দিও। আমি একটু হেসে বললাম, কেন? এমনি, ছোট মানুষের ছোট ইচ্ছে আর কি। এমন অসংখ্য পাগলামি ছিল ওর। যেদিন আকাশে তারা ফুটত সেদিন ওর থাকতে বাঁধ ভাঙা খুশি। আর যেদিন মেঘ মেঘে ছয় লাখ অন্তঃক্রিয় মুখ ভার করে এমনভাবে ঘুরত যেন দুঃখে দুঃখিত গোটা নীল আকাশ। আমি খুব হাসতাম তা দেখে। রাত বিরেতে ফোন করে বাসার নিচে এক প্লেট ফুচকা হাতে চলে আসা যেন রোজকার কার্য হয়ে দাঁড়ালো। খবরের কাগজ দিয়ে যায় যে আঙ্কেলটা, তাকে দিয়ে একটা করে গোলাপ পাঠাতে শুরু করলো প্রতিদিন, সাথে ছোট্ট এক টুকরো কাগজ। আমি সকালে ঘুম থেকে উঠে কাগজটা খুলতাম। কোনোদিন শুভ সকাল ম্যাডাম, কোনোদিন ফুল কি ঘুমায়, এক গোলাপ ছোঁয়া আর এক গোলাপ ফুল, এমন অসংখ্য সুন্দর সুন্দর মেসেজ। আমার মন প্রাণ ভালো লাগায় ভরে ওঠে। শরীরে যন্ত্রণা আর যন্ত্রণা মনে হয় না, বাঁচতে ইচ্ছা করে, নামাজে দোয়া বাড়ে, হে পরওয়ারদিগার আমার আয়ু দিন, আমায় বাঁচার তৌফিক দিন। এত সুন্দর পৃথিবী থেকে এত দ্রুত ফুরিয়ে যেতে চাই না। বাড়ে মন খারাপের ভার। মাঝে মাঝে বৃষ্টির মতো কাঁদি। রুবাব যখন অস্থির হয়ে ওঠে, কাঁদছ কেন, কোথায় ব্যথা, আমাকে একটু বললে কি হয় রুন? দেখো কিভাবে কাঁদে, আমাকে একটু বুকে নেব? তুমি আবার বকবে না তো? আচ্ছা চলো ঘুরে আসি। স্টিমারে চড়ে ফুচকা খেয়ে খেয়ে দেখেছ? চলো আজকেই দেখাবো কেমন লাগে। উঠো না, কান্না থামাও প্লিজ। আচ্ছা আর উল্টোপাল্টা দুষ্টুমি করবো না আমি, এই যে একদম চুপ, একদম ভদ্র। প্লিজ রুন, কান্নাটা থামাও। বলতে বলতে রুবাবই কেঁদে ফেলতো। আমি তখন নিজের কান্না বাদ দিয়ে ওর কান্না থামাতাম আর গাল ভরে হাসতাম। রুবাব রাগ হতো তখন, মুখ ফুলিয়ে বলতো, আমাকে কাঁদিয়ে এখন নিজে দাঁত বেটকায়। তুমি জানো না আমায় যে অন্যের কান্না সহ্য হয় না। এই অতি নরম মনের ছেলেটা আমার প্রিয় থেকে প্রিয় হয়ে ওঠে খুব। আমি ভুলে যাই হৃদয়ের সব ক্ষত। রক্তাক্ত বুকটা শান্ত হয়ে আসে। মনে হয় ভালোবাসার কত রূপ, কত দিক থাকতে পারে। এর মাঝে একদিন শওকত আসে, ওর ওয়াইফ কনসিভ করেছে। আমাকে সে সুখবরটা জানালো। আমি সেদিন খুব আশ্চর্যজনক একটা কাজ করে ফেললাম। শওকতের কাছে ডিভোর্স চেয়ে বসলাম। শওকত অবাক হয়ে আমায় কারণ জিজ্ঞেস করলে আমি তেমন কোনো কারণ দেখাতে পারলাম না। শুধু বললাম, চলেই তো যাবো দুদিন পর। এ জীবনে তোমার যখন পুরোপুরি হতে পারলাম না, তখন আধা আধা থেকে লাভ কি? এর চেয়ে পথ যখন আলাদা হয়ে গেছে, পুরোপুরিভাবে আলাদা হওয়াই ভালো শওকত। শওকতও মেনে নিল। খুব দ্রুতই আমরা তালাকনামায় সই করে দিলাম। বড় আপা আমায় ধরলেন চেপে, তুই কি ওই ছেলেটাকে বিয়ে করতে চাচ্ছিস রুনি? আমি হেসে বললাম, কি যে বলো না আপা, সংসার সাজানোর সময় কই? তাহলে ওই হাঁটুর বয়সের ছেলের সঙ্গে এত কথা কিসের? ঘুরিস, আবার শওকতকে ডিভোর্স দিয়ে দিলে? কি চাচ্ছিস কি তুই রুনি? আমি অবাক হই, রুবাব আমার চেয়ে ছোট আপা? তা নয়তো কি? একবার চোখটা মেলে দেখ, তুই আসলেই পাগল হয়ে গেছিস। আমি আহত হলাম, সত্যিই খেয়াল করা হয়নি রুবাবের মাত্র 25 চলছে, আমার 29 হবে কিছুদিন পর। আমি ওকে নিয়ে ভবিষ্যতে ভাবিনি, তবুও আমি থমকে গেলাম। এই অসমবয়সী বন্ধুত্ব যে মানায় না। এরপর আমি রুবাবকে ডাকলাম, হিজলতলির পাড়ে। একদিনে যা যা লুকিয়েছিলাম ওর থেকে সব কিছু জানালাম সেদিন। ভীষণ সাহসে একে একে বলে যেতে লাগলাম আমার জীবনের প্রতিটি অলিগলির গল্প, শওকত, বিয়ে, অপ্রত্যাশিত এই ক্যান্সার, আর আমার জীবনের শেষ ভাগের সবচেয়ে চমৎকার বন্ধুটি রুবাব। রুবাব কিচ্ছুটি বলল না, শুনল চুপচাপ। উঠে আসবার আগে রুবাবের মাথায় হাত বুলিয়ে দিলাম শেষে। ভেবে নিলাম ওটাই আমাদের বিদায়। দূর থেকে ঢং ঢং আওয়াজে ঘন্টা বাজছে, বিদায়ের ঘন্টা। রুবাবকে ওখানে একা ফেলেই আমি চলে এলাম সেই সন্ধ্যায়। এরপর 7 দিন রুবাব আমায় কল করেনি, মেসেজ করেনি, আমিও আর কল দেইনি। ভাবলাম যেখানে সব শেষ সেখানে মায়া বাড়িয়ে ওর কষ্ট বাড়ানোর কী দরকার। আমি ঠিকই সব মায়া ত্যাগ করে ফাঁকি দিয়ে চলে যাব একদিন, কিন্তু ও হৃদয় পোড়া যন্ত্রণা নিয়ে বাঁচবে কি করে? 7 দিন পর এক মধ্যরাতে মাথা ঘুরে পড়ে গেলাম। দরজায় মাথা ঠুকে কেটে গেল। বিশ্রী অবস্থান। আপা চিৎকার চেঁচামেচি করে লোক জড়ো করলেন, কোনো রকমে হাসপাতালে এনে ভর্তি করালেন। ডাক্তারের ধমকা ধমকি, আমরা বলেছি রোগীর কন্ডিশন ভালো না, ওনাকে হাসপাতালে রাখুন, আপনারা শোনেন না। আমি এর মধ্যে একবার চোখ খুলে আবছাইভাবে কাকে যেন দেখলাম, ঠাহর করতে পারলাম না ঠিকঠাক। পরের বার জ্ঞান ফিরল 24 ঘন্টা পরে। মাথার ভিতর ভোঁতা যন্ত্রণা, সমস্ত শরীরে বিষের ব্যথা, জ্বর বোধহয় তার চূড়ান্ত রূপে আছে। শরীর থেকে কেমন ধোঁয়া উঠছে, উত্তাপ টের পাচ্ছি। দৃষ্টি ঘোলাটে, তবু স্পষ্ট দেখলাম রুবাব আমার পাশে বসে আমার একটা হাত আঁকড়ে ধরে সামনে সমানে কেঁদে যাচ্ছে। পুরুষ মানুষ এত কাঁদতে পারে? ইচ্ছে করলো একটা ধমক দেই। বড় আপা আমাকে এক নজর দেখে কেবিন থেকে বেরিয়ে গেলেন। রুবাব নাক টেনে টেনে বলল, আমি অনেক চেষ্টা করেছি তোমার সঙ্গে যোগাযোগ না করার, কথা দিয়েছিলাম তোমার সব কথা রাখবো, কিন্তু এই কথাটা রাখতে পারলাম না রুন। আমি তোমার সঙ্গে কথা না বলে থাকতে পারছিলাম না। জানো, ওই দিন অফিসে সরষে ইলিশ খেতে ছিল, তোমার সরষে ইলিশ খুব পছন্দের। মনে হতেই আমি কেঁদে ভাসালাম। কলেগরা সে কি হাসাহাসি আমায় নিয়ে, আমি এত বোতা মনের কেন হলাম রুন বলো তো? তুমি কি স্ট্রং, একা একা ফাইট করছো আর কাউকে বুঝতেই দিলে না, আমাকেও না। আরেক দফা কেঁদে আমার জামার এক অংশ ভেজালো ও। আমার চোখের কোনো অশ্রু ফোটা, এ অশ্রু আনন্দ নিয়ে ঝরছে। আমি ওকে থামালাম না। রুবাব আমার হাত ধরিয়ে কেঁদে গেল পুরোটা সময়। আমায় ডিসচার্জ দেওয়া হলো না। শরীরে লিউকেমিয়ার পরিমাণ বেড়ে গেছে। আমার প্রাণ নিয়ে জমে মানুষ টানাটানি। বড় আপা কেঁদে কেঁদে মূর্ছা যান। রুবাব এসে মুখ ভার করে সারা রাত বসে থাকে। ঘুমের মধ্যে বেশিক্ষণ না নড়লে ও পাগলের মতো আমার শ্বাস প্রশ্বাস চেক করে। আমি হাসি, কি এক পাগলের পাল্লায় পড়লাম এই শেষ সময়ে। আমার মৃত্যুকে আমি ভয় করি না, অথচ আরেকজন ভয়ে অস্থির। এত ভালোবাসা বিধাতা আমার ললাটে রেখেছিলেন। আমরা কেউ কাউকে বলিনি ভালোবাসি, তবু আমাদের হৃদয় জানলো আমরা একে অপরকে কত কাছের।
এর ভেতর শরীরটা একটু ভালো হওয়ার রুবাব আমায় নিয়ে বাড়ি ফিরল। আপা সেদিন গেলেন অফিসের কাজে কুমিল্লায়, পরের দিন সকালে ফিরবেন। আমরা সারাটা দিন দুজনে একসঙ্গে থাকলাম। রুবাব আমার জন্য রান্না করতে গিয়ে হাত পোড়ালো। আমি বসে বসে ডিরেকশন দিলাম, আর সে আমার জন্য লবণে কটকটা সর্ষে ইলিশ রেঁধে আনলো। সেই খাবার খেয়ে মনে হলো পৃথিবীতে এর চেয়ে মজা করে সর্ষে ইলিশ কেউ রাঁধতে পারবে না। বিকেলে কগাছি চুল বেছে দিল, তাতে তেল দিয়ে বিরুনি গাথায় কতক্ষণ আপ্রাণ চেষ্টা করে হাল ছেড়ে দিল। সন্ধ্যায় আমরা বসলাম মাটির বাড়ি চা নিয়ে। বাইরে মৃদুমন্দ বাতাস, বৃষ্টি বৃষ্টি গন্ধ। বারান্দায় চাপা ফুলের গাছ আছে, সেখান থেকে মিষ্টি এক সুরভ ছড়াচ্ছে। আদি কাল্পনিক একটা দৃশ্য সৃষ্টি হলো মানসপটে। আমি দেখলাম রুবাব আমার কপালে ওর ঠান্ডা হাত ছুঁয়ে দিয়ে ফিসফিস করে বলছে, তোমার কিচ্ছু হবে না রুন, আমি তোমায় যেতে দিব না। আমার চোখ ভরে আসে জলে, ঘুম ভেঙে যায়। রুবাব ব্যতিব্যস্ত হয়ে ওঠে আমার চোখের জল দেখে। আমি হেসে ওকে আশ্বস্ত করি। কথার জ্বালা আটকে বারান্দাতেই ঘুমিয়ে পড়ি কখন যে টের পাই না। যখন টের পাই তখন সামনে তারাখচিত আকাশ, বিন্দু বিন্দু নক্ষত্রগুলো ঝিকমিক করে জ্বলছে। আমি অনুভব করি আমার পেছনে কেউ। তাকিয়ে দেখি রুবাব একটা মোমবাতি হাতে দাঁড়িয়ে চোখ বন্ধ করো রুন। আমি বু পাকাই। রুবাব এক হাতে আমার চোখ চেপে ধরে ধীরে ধীরে ভেতরে নিয়ে চোখ খুলে দিতেই আমি বিস্ময়ের হতবাক হয়ে পড়ি। পুরো ঘরে মোমবাতি জ্বলছে। কি সুন্দর, কি সুন্দর মৃদু কম্পন তাদের। দেয়ালে ছায়া নড়ছে। আমি মুগ্ধ দৃষ্টি নিয়ে সম্মোহিতের ন্যায় তাকিয়ে রুবাব আমার কানের কাছে ফিসফিসিয়ে বলে, তোমার 133টা নক্ষত্র রুন। আমি চমকে উঠি, চোখ ভরে উঠে অজান্তেই। আমি রুবাবকে জড়িয়ে ধরি। এই প্রথম এবং এই শেষ। চারপাশে 133টা নক্ষত্র জ্বলছে, তাদের ভেতর বসে আমি এর কথাগুলো লিখছি। রুবাব আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে। আমি জানি ওর মনে কি চলছে, কিন্তু আমি নিরুপায়। আমি আর হাঁটতে পারছি না, আমার সময় শেষ। আমি বুঝতে পারছি রুবাবকে এ হয়তো শেষ দেখা। আমার কলম কাঁপছে, লিখবার শক্তি ফুরোচ্ছে। আমি বোধহয় মারা যাচ্ছি, কিন্তু আমার যন্ত্রণা হচ্ছে না, আমার অসহায় লাগছে। রুবাবের সঙ্গে থাকা প্রতিটা দিন আমি গুনেছি। আজ 133তম দিন। এই সংখ্যাটিও মিলে গেল। কি অদ্ভুত, তাই না? লাইফে কত মিরাক্কেল হয়, অথচ কোনো জাদু বলেই মৃত্যুকে আটকানো যায় না। যদি আটকানো যেত বেঁচে থাকতাম আমি। রুবাব আর আমাদের 133টা নক্ষত্র দেখবার স্বাদ। রুবাব কাঁদছে। 33 বছরের পরিণত যুবক এমন হাউমাউ করে কাঁদে কি করে? নয়নতারা ঠোঁট উল্টে ফেলেছে, ভ্রু কুঁচকে গেছে তার। সে অসম্ভব চেষ্টা করে বিন্দুমাত্র রাগ আনতে পারল না, বরং তার মনটা আর্দ্রতায় ভরে উঠেছে। বছরের একটি দিনই রুবাব এমন করে কাঁদে। কেন কাঁদে সে জানে, তবু না জানার ভান করে থাকে। কোমল হৃদয়ের এই মানুষটি তার হৃদয়ের বাসিন্দা। নয়ন তার এগিয়ে গিয়ে রুবাবের মাথায় হাত রাখল। রুবাব ফিসফিস করে বলল, আমি ফুরিয়ে যাওয়ার আগে একদিন 133টা নক্ষত্র দেখতে যাব নয়নতারা, যাবে তো?